আল্লাহ তাআলা আমাদেরকে সৃষ্টি করেছেন, বড় একটি পরীক্ষার মুখোমুখি আল্লাহ তাআলা করেছেন। আমরা এই দুনিয়াতে আমাদের ইচ্ছায় আসি নাই, আবার আমাদের মৃত্যুটাও আমাদের ইচ্ছায় হবে না। বিভিন্ন ধরনের বালা মুসিবত বিপদ আমাদেরকে হামলা করে, এই হামলা থেকে গরিব অসহায় তারাও মুক্তি পায় না, রেহাই পায় না। লাখপতি কোটিপতিও এই হামলা থেকে তারা মুক্তি পায় না। টাকার দ্বারা যদি সুখ কেনা যেত, ধনীদের ঘর থেকে কখনো কান্নার আওয়াজ বের হতো না। শক্তি ক্ষমতার দ্বারা যদি শান্তি পাওয়া যেত, তাহলে ধনী শাসকদের ঘরে কখনো অশান্তির আওয়াজ শোনা যেত না। মান সম্মান ইজ্জত যদি টাকার দ্বারা কেনা যেত, তাহলে সব ধনীরা মান সম্মান ইজ্জত টাকা দিয়ে তারা কিনে নিত। মান সম্মান ইজ্জত লাভ করা, সুখ শান্তিতে বসবাস করা, টেনশন মুক্ত পেরেশান মুক্ত জীবন লাভ করা, এইগুলি মানুষের ইচ্ছার দ্বারা, মানুষের শক্তি ক্ষমতার দ্বারা, টাকার দ্বারা কখনো হয় না। এইগুলি মানুষের ইচ্ছার দ্বারা, মানুষের শক্তি ক্ষমতার দ্বারা, টাকার দ্বারা হয় না। এই সবগুলি পরিচালনা করেন একমাত্র আল্লাহ সুবহানাহু তাআলা। যেমন আল্লাহ তাআলা বলেন, তিলকাল আইয়ামু নুদাউইলুহা বাইনান নাস, মানুষের মধ্যে এই দিনগুলির আবর্তন বিবর্তন পরিবর্তন আমি আল্লাহ সুবহানাহু তাআলাই করে থাকি। সব ক্ষমতার মালিক আমি আল্লাহ। ওয়া আযহাকা ওয়া আবকা, তিনি মানুষকে হাসান, তিনি মানুষকে কাঁদান। সম্পদের দ্বারা, শক্তির দ্বারা, ক্ষমতার দ্বারা কেউ সুখ শান্তি আনন্দ লাভ করতে পারে না। মানুষকে হাসানো আল্লাহর কাজ, মানুষকে কাঁদানো আল্লাহর কাজ। আল্লাহ তাআলা যদি কাউকে দুঃখে কষ্টে ফেলান, কাউকে বেইজ্জতি করেন, কেউ তাকে সুখ দিতে পারবে না, ইজ্জত দিতে পারবে না। আবার আল্লাহ তাআলা যদি কাউকে সুখ শান্তি ইজ্জত দান করেন, কেউ তাকে বেইজ্জতি করতে পারবে না। আল্লাহ তাআলা বলেন, ওয়াতুইজ্জু মান তাশা ওয়া তুযিল্লু মান তাশা। আল্লাহ যাকে ইচ্ছা সম্মান দেন, আল্লাহ যাকে ইচ্ছা তাকে অপমান করেন। তুতিল মুলকা মান তাশা ওয়া তানজিউল মুলকা মিম্মান তাশা। আল্লাহ যাকে ইচ্ছা ক্ষমতা দেন, আল্লাহ যাকে ইচ্ছা তার কাছ থেকে ক্ষমতা কেড়ে নেন। তো সব কিছু আল্লাহ তাআলার পক্ষ থেকেই হয়। আমার এই রূপ, আমার এই সৌন্দর্য, আমার এই দেহ, সুঠাম দেহ, এটা কিন্তু আমার নয়। আমার ক্ষমতা, আমার বরত্ব, এটাও আমার নয়। কে দিয়েছেন? আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা। আমার সম্মান, আমার ইজ্জত, আমার শ্রেষ্ঠত্ব, এটাও আমার নয়, এটাও কার দান? আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা দিয়েছেন। নাজরানের একটি ঘটনা আপনাদেরকে শোনাইতেছি। এক যুবক নাজরানে বসবাস করত। সে অনেক লম্বা ছিল, সে সুঠাম দেহের অধিকারী ছিল, তার রূপ সৌন্দর্য ছিল অতুলনীয়। সে একজন বয়স্ক লোক, একজন বয়স্ক লোক তাকে দাঁড়াইয়া দেখতেছে। যুবক বলল, আপনি আমার দিকে তাকাইয়া কি দেখতেছেন? সেই বয়স্ক মুরব্বী বলল, বাবা, আমি তোমার এই যৌবনটাকে দেখতেছি, কত সুন্দর করে আল্লাহ তোমাকে অসাধারণ করে তৈরি করেছেন। যুবক বলল, মুরব্বী, আমার এই যৌবন দেখে আল্লাহ নিজেই টাসকে খেয়ে গেছেন, নাউজুবিল্লাহ। আমার এই যৌবন দেখে আল্লাহ স্বয়ং টেনশনে আছেন, আমার সৌন্দর্য দেখে আল্লাহ হয়রান, নাউজুবিল্লাহ মিন যালিক। বাস, এতটুকুন বলার সাথে সাথেই আল্লাহর খেলা শুরু হয়ে গেল। সকলের সামনে সেই যুবক সাথে সাথে এই সেই 6 ফুট উঁচু ছেলে কমতে কমতে আধা হাতে পরিণত হলো। তার সুঠাম দেহ সৌন্দর্য সাথে সাথে চলে গেল। আল্লাহ দেখিয়ে দিয়েছেন, এই সব কিছু তোমার গুণে নয়, একটা আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার দান, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা দিয়েছেন।
আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলেন, আল্লাযী জাআলা লাকুমুল আরদা ফিরাশান ওয়াস সামাআ বিনাআন ওয়া আনজালা মিনাস সামাআ মাআন ফাআখরাজা বিহি মিনাস সামারাতি রিজকান লাকুম ফালা তাজআলু লিল্লাহি আনদাদান ওয়া আনতুম তা'লামুন। আল্লাহ তাআলা এই পৃথিবীর জমিনকে তোমাদের জন্য বিছাইয়া দিয়েছেন। একটা বিছানা আল্লাহ তাআলা বিছানা স্বরূপ বানাইয়া দিয়েছেন। আল্লাহ তাআলা আকাশকে ছাদ স্বরূপ সৃষ্টি করেছেন এবং আল্লাহ তাআলা আকাশ থেকে বৃষ্টি বর্ষণ করেন তোমাদের জীবিকার জন্য। তোমাদের জীবিকার জন্য ফল মূল এই জাতীয় ফসল ফল মূল আল্লাহ তাআলা এর দ্বারা উৎপাদন করেন। সুতরাং তোমরা জেনে বুঝে আল্লাহর সাথে অংশীদার স্থাপন করতে পারবে না। কেন এই পৃথিবী তৈরি করে বিছাইয়া দিয়েছেন? আল্লাহ তাআলা এই পৃথিবী কেন তৈরি করে বিছাইয়া দিয়েছেন? বিবাহের সময় হাতে মেহেদি পরে নৃত্য করার জন্য আল্লাহ তাআলা এই পৃথিবীর নামক জমিন তোমাদের জন্য বিছাইয়া দেয় নাই। এই জন্য পৃথিবী বিছাইয়া দেওয়া হয় নাই যে তোমরা ডেস্ক বক্স বাজাইবে এবং তার তালে তালে তোমরা নাচবে। এই জন্য আল্লাহ তাআলা এই পৃথিবী নামক জমিন তোমাদের জন্য বিছাইয়া দেয় নাই। এই পৃথিবী এই জন্য আল্লাহ তাআলা বিছাইয়া দেয় নাই যে তোমরা পৃথিবীতে শরাব, মদ, হিরোইন, গাঁজার আসর বসাবে। এই পৃথিবী এই জন্য তোমাদের জন্য বিছাইয়া দেওয়া হয় নাই যে তোমরা এখানে সুদ ঘুষ খাবে, আল্লাহর সাথে নাফরমানি করবে। এই পৃথিবী এই জন্য বিছিয়ে দেয় নাই যে তোমরা পৃথিবীর জমিনের মধ্যে গানের আসর বসাবে। এই পৃথিবীর জমিন তোমাদের জন্য এই জন্য বিছাইয়া দেওয়া হয় নাই যে তোমরা পৃথিবীতে মানুষের উপর জুলুম নির্যাতন করবে। আল্লাহ তাআলা এই পৃথিবী নামক জমিন তোমাদের জন্য এই জন্য বিছাইয়া দেওয়া হয় নাই যে অহংকার করে চলার জন্য। হ্যাঁ, যে তোমরা এই পৃথিবীর জমিনে তোমরা অহংকার করে চলবে, এই জন্য বিছাইয়া দেওয়া হয় নাই। বরং এই পৃথিবীকে তোমাদের জন্য বিছিয়ে দিয়েছেন আল্লাহ তাআলার কুদরতি পায়ে সেজদা করে পৃথিবীকে আবাদ করার জন্য। এই পৃথিবী নামক জমিনকে আবাদ করার জন্য আল্লাহ তাআলা বলেন, আফামান কানা মুমিনান কামান কানা ফাসিকান লা ইয়াস্তাউন। যারা ঈমানদার তারা কি পাপীদের মতো? তারা কখনো সমান হতে পারে না। যারা নামাজ পড়ে না, যারা রোজা রাখে না, যারা হজ করে না, যারা যাকাত দেয় না, যারা সুদ খায়, ঘুষ খায়, যারা গীবত করে, চুগলখড়ি করে, যারা চুরি করে, ডাকাতি করে, যারা মিথ্যা কথা বলে, মিথ্যা সাক্ষ্য দেয়, যারা আত্মীয়তা সম্পর্ক ছিন্ন করে, যারা ছেলে মেয়েদের হক দেয় না, যারা বোনের হক আদায় করে না, যারা আল্লাহ তাআলার সাথে শিরকি করে, যারা আল্লাহ তাআলার সাথে কুফরি করে, তারা কি একজন ইমানদার মুমিনের সমান হতে পারে? কখনো হতে পারে না। আল্লাহ তাআলা অন্য আয়াতের মধ্যে বলেন, আম নাজআলুল্লাযীনা আমানু ওয়া আমিলুস সালিহাতি কাল মুফসিদিনা ফিল আরদি আম নাজআলুল মুত্তাকিনা কাল ফুজ্জার। আম নাজআলুল্লাযীনা আমানু ওয়া আমিলুস সালিহাতি কাল মুফসিদিনা ফিল আরদ। যারা আল্লাহর উপর ঈমান এনেছে এবং যারা সৎ কাজ করে, ভালো কাজ করে, আমি কি তাদেরকে ওই সমস্ত মানুষের সমান করে দিব যারা পৃথিবীতে ফাসাদ সৃষ্টি করে বেড়ায়, পৃথিবীকে অশান্ত করে রাখে? অথবা আমি কি যারা মুত্তাকিন তাদেরকে গুনাহগার পাপীদের সমান করে দিব? তাহলে আল্লাহ তাআলা মুমিন মুত্তাকিনদের কি করবেন? এর দ্বারা পাপী গুনাহগার তাদের, পাপী এবং গুনাহগার তাদের কি করবেন? আল্লাহ তাআলা বলেন, আম্মাল্লাযীনা আমানু ওয়া আমিলুস সালিহাতি ফালাহুম জান্নাতুল মাওয়া নুজুলাম বিমা কানু ইয়ামালুন। যারা ঈমানদার, আল্লাহ তাআলার উপর ঈমান এনেছে এবং সৎ কাজ করবে, তাদের জন্য রয়েছে জান্নাতুল মাওয়া। ওয়া আম্মাল্লাযীনা ফাসাকু ফামাওয়াহুমুন নার। আর যারা পাপ কাজ করবে, গুনার কাজ করবে, সুন্দর পৃথিবীকে অশান্ত করে তুলবে, তাদের জায়গা হবে জাহান্নাম। আল্লাহ তাআলা দুনিয়াতে ইমানদারকেও রোগ বালা মুসিবত দেন, আবার বেঈমান ফাসিক ফুজ্জার তাদেরকেও রোগ বালা মুসিবত দেন। এর কারণ কি?
একজন মুসলমান মুমিন ইমানদার ব্যক্তি, তার ছোট বড় রোগ হয়, তার উপর ছোট বড় বালা মুসিবত আসে, আর্থিকভাবেও ক্ষতি হয়, শারীরিকভাবেও ক্ষতি হয়, বিভিন্ন ধরনের জালেমের জুলুমের শিকার হন। ইমানদারদেরকে তো আল্লাহ খুব ভালোবাসেন, ইমানদার ব্যক্তি তো আল্লাহর প্রিয় বান্দা, তাদেরকে তো রোগ দেওয়ার কথা নয়, তাদেরকে তো বালা মুসিবত দেওয়ার কথা নয়, তাহলে কেন হয়? এক নম্বরে জবাব, ইমানদারদেরকে রোগ দিয়ে বিভিন্ন বালা মুসিবত দিয়ে তাদের গুনাহগুলি আল্লাহ তাআলা মাফ করেন। দুই নম্বরে ইমানদারদেরকে রোগ দিয়ে বালা মুসিবত দিয়ে তাদের পদমর্যাদা, সম্মান, ইজ্জত আল্লাহ তাআলা দুনিয়াতে বাড়াইয়া দেন। আর একজন মুসলমান ফাসেক, ফুজ্জার, পাপী, তাদেরকে কেন রোগ বালা মুসিবত দেন? আল্লাহ তাআলা বলেন, ওয়ালানুযীকান্নাহুম মিনাল আযাবিল আদনা দুনাল আযাবিল আকবার লাআল্লাহুম ইয়ারজিউন। অবশ্যই আমি আল্লাহ বড় শাস্তি দেওয়ার আগে হালকা শাস্তি দান করিব, যাতে তারা ফিরে আসতে পারে। যখন কোনো মানুষ যে নিজেকে মুসলমান দাবি করে, ইমানদার দাবি করে, আর অন্যদেরকে দেখা যায়, অন্যদিকে দেখা যায় এমন কোনো গুনাহ নাই যার সাথে তার কোনো সম্পর্ক নাই, এমন ব্যক্তি যদি গুনাহ করা অবস্থায় মারা যায়, তার ঠিকানা হবে জাহান্নাম। তাই আল্লাহ তাআলা মুখে দাবিদার মুসলিম ইমানদারদেরকে পরকালের কঠিন শাস্তি দেওয়ার আগে দুনিয়াতে ছোট ছোট রোগ, বালা মুসিবত, পেরেশানি দান করেন, যাতে করে লাআল্লাহুম ইয়ারজিউন, তারা তওবার মাধ্যমে আল্লাহর দিকে ফিরে আসে, গুনাহ ছেড়ে দেয়।